বাট আমি যেটা জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশের প্লেয়ারদের যে মাইন্ডসেট ই স্পোর্টসের, তারা আসলে ইন্টারন্যাশনাল লেভেলের কাতারে যাইতে পারে না, এখানে সবচাইতে বড় প্রবলেমটা কোথায়? কে
আমি বলি, বাংলাদেশে বর্তমান থেকে যে স্কোয়াডগুলো গিয়েছিল, আরসি বা এইচকের কথাই বলি, এরা আহ, কত বছরের স্কোয়াড যদি তুমি হিসাব করো, তিন চার বছর, তিন চার তিন বছর।
হ্যাঁ, তিন বছর ধরে কি কন্টিনিউ প্লেইং করে।
আচ্ছা, ওখানে যারা খেলেছে, ফ্লুক্সোর কথা বলি বা অন্যান্য যারা ওয়ার্ল্ড ক্লাস বা বুরিরাম ইউনাইটেড স্পোর্টসের কথা বলি, তারা খেলতেছে পাঁচ সাত বছর ধরে।
ওকে,
তাদের এক্সপিরিয়েন্স, তাদের ইন্টারন্যাশনাল লবিতে পরিচয়, তাদের লিঙ্ক আপ, সবার সাথে গেম প্লে করার সুযোগ, ওটা বাংলাদেশের সেম না।
অভিজ্ঞতা অনেক।
আমি কাব্য বলতে পারি, আমি ইন্ডিয়ান লবি খেলছি, থাইল্যান্ড লবি, ভিয়েতনাম লবি, মিনা সার্ভার সবই খেলছি। আমি বুঝতে পারতেছি যে ওই লবিগুলো না খেলার কারণে আমাদের গ্যাপটা কত দূর।
ইয়া,
সো এই যে প্লেয়াররা গেল পরপর দুই বছর দেখলো, তাদের মধ্যে ক্ষুধা জন্ম নিয়েছে, তোমাদের মধ্যে ক্ষুধা জন্ম নিয়েছে যে ওই লেভেলে খেলোয়াড় লাগবে, আপগ্রেড হবে তো, everything needs some time.
অবশ্যই অবশ্যই, ধীরে ধীরে। তো আমাদের দেশে কি এরকম কোনো সুযোগ তৈরি করা যায় যেখানে তারা প্র্যাকটিস করতে পারে?
আমাদের দেশে এরকম সুযোগ তৈরি করা বলতে আমি মনে হয় ইন্দোনেশিয়া থেকে ফিরেই অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম যে অর্গানাইজেশন এবং স্পোর্টস টিম নিয়ে আমি কাজ করবো, এবং আজ পর্যন্ত অনেকেই কমেন্ট সেকশনে জিগায়, ভাই বলে হারাই গেছো, কোথায় কাজ করতেছো, কি করতেছো। অ্যাকচুয়ালি ওই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হলে আপনাকে হিউজ পরিমাণে লিঙ্ক আপ এবং হিউজ পরিমাণ সিস্টেম বিল্ড আপ করতে হয়, যেটা আমাদের আন্ডারগ্রাউন্ডে কাজ চলতেছে। সো আমার মতো হয়তো আরও কেউ করতেছে। অবশ্যই বাংলাদেশে সেই ফিল্ডও তৈরি হবে যেখানে আমাদের বাংলাদেশি প্লেয়াররা ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে নিয়মিত প্র্যাকটিস করার সুযোগ পাবে এবং নিজেদেরকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারবে।
কারণ হ্যাঁ, কারণ ওই প্ল্যাটফর্মে যেতে হলে, ওখানে ভালো পারফর্ম করতে হলে আমাদের সেই প্র্যাকটিস করতে।
তাদের সাথে নিয়মিত প্র্যাকটিস থাকতে হবে।